নামযজ্ঞ শেষে নগর কীর্তন, নগর কীর্তন শেষে কাদামাটি, আর তারপর শুরু হয়ে যায় খাওয়া দাওয়া। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? Taposhis cooking and vlog চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। সকালবেলা এই যে নগর কীর্তন শুরু হয়ে গেছে। আজকে হলো আমি যেতে পারিনি, মামুনি ভিডিওগুলো নিয়েছে, এজন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এই মন্দিরটা থেকে হলো নগর কীর্তনে বের হওয়া হয়, তার জন্য এখান থেকেই শুরু হয়। এখানে প্রথমে হোলির রঙে রাঙিয়ে তারপর হলো এক এক করে গ্রামটা ঘোরা হয় আর কি। প্রতিটা বাড়িতেই যায় আর কি, যারা জানো তারা তো অবশ্যই জানো। এক এক এলাকার সিস্টেম এক এক রকম থাকতেই পারে, এটা হতেই পারে, এটা আমার জানা নাই। যাই হোক, তারপর কিন্তু কীর্তন শেষে এখানে কিন্তু কাদামাটি শুরু হয়ে গেছে। তোমাদের কার কার এলাকায় কাদামাটিতে এরকম আনন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সব কিছুই কিন্তু মামুনি ভিডিও করেছে। আমি মন্দিরের দিকে যাইতেই পারিনি সকালবেলা, যেহেতু সকালের দিকেই নগর কীর্তন শেষে কাদামাটি শেষ হয়ে গিয়েছে, আমার কিন্তু আর যাওয়া হয়ে ওঠেনি। তা কাদামাটিতে কিন্তু প্রচুর মজা করছে সবাই। এটা হলো আমার দাদার দুইটা ছেলে ছিল, ওদের কাছে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন মজা করেছে, তারা তো খুব মজা করেছে। আর দেখো সে একেবারে উঠানের উপর শুয়ে পড়ছে, অনেক মজা করতেছিলাম আমরা সবাই। ওই যে প্রথমে বললাম নগর কীর্তন শেষে কাদামাটি, আর কাদামাটি শেষ হলেই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। মানে এই কয়দিন তো নিরামিষ চলে, তারপর থেকে কিন্তু এই যে আমিষের প্রচলন হয়ে যায় প্রতি বাড়িতেই। এখন রান্নাবান্না অলরেডি শুরু হয়ে গেছে, যে যার মতন করে রান্নাবান্না শুরু করেছে। তা এখন হলো দুপুর টাইম। দুপুর টাইমে আমরা একটু মুড়ি মাখা খাচ্ছিলাম, আর অনেক দিন পরে এই আনন্দটা করলাম আর কি। দিদি দাদাবাবু সবাই ছিল আর কি, আমাদের পাশের এই যে দাদাবাবু দিদি দাদা সবাই মিলে একসঙ্গে মুড়ি খেয়েছি। সবাইকে দেখাতে পারলে হয়তো আরও বেশি ভালো হতো, কিন্তু কি করে জানি ওদের ভিডিওটা আমার নেওয়া হয়নি। পরে ভাবতেছিলাম ভিডিও নিলে ভালো হতো, মানে সবাইকে দেখালে ভালো হতো। তারপর এই যে মা রান্নার জন্য সব কিছু জোগাড় করেছে। আমি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু মা বলল থাক তোমার রান্না করতে হবে না, তাই উঠে আসলাম। রান্না করতে বলেনি, তার মানে এই যে ভিডিওই আর নেওয়া হয়নি আমার, মানে আর রান্নাঘরের দিকেই আমি যাইনি, চলে গেছিলাম ঘুরতে, বান্ধবীদের সঙ্গে দেখা করতে, সেটা আর তোমাদেরকে দেখানো হলো না। তারপর কিন্তু এই যে রাত্রে খাওয়া দাওয়া করতেছিলাম, আমি আর আমার একটা বান্ধবী একসঙ্গেই খেতে বসেছি, দুজন একসঙ্গেই খেয়ে নিচ্ছিলাম। তোমরা কি একই প্লেটে এইভাবে খাও কিনা জানিও। আমরা তো অনেক মজা করে এইভাবে খাই আর কি, মানে অনেক পছন্দ একসঙ্গে খাওয়া যায়। রাতের খাবার শেষ, তারপর আবার সকালের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। রাতে যেহেতু ভিডিওটা শেষ করতে পারিনি সেহেতু সকালের ভিডিও অ্যাড করে দিয়েছি। এখন সকালে ভাত খাচ্ছিলাম সাজনা পাতা দিয়ে শুকনা মরিচ ভাজি। তোমরা কি কখনো খেয়েছো কিনা অবশ্যই জানিও। আর এই গরমের দিনেও পিঠা পায়েস, যেহেতু প্রতিটা বাড়ি জামাই মেয়ে সবাই এসেছে, এজন্য কিন্তু পিঠা পায়েস উৎসব হয়েছে। এটা আমার বান্ধবীর মা বানিয়েছিল।
আমার বান্ধবী হলেও সে হলো আমার দাদার মেয়ে হয় সম্পর্কে ভাইজি, এটাই আর কি। এরকমই আমার সবার সঙ্গে, মানে আমার যারা বান্ধবী সবাই সম্পর্কে আবার উল্টা হয়, মানে দাদার মেয়ে হয় আর কি। কিছুই করার নাই। যাই হোক, এখানে আমরা হলো ওকে এগিয়ে দিতে যাচ্ছিলাম, ও হলো ওর শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, তাই আর কি দেখা করে গেলাম লাস্টবারের মতন। এখানে দাদাবাবু ছিল, আমার মা ছিল, তুর্যকে নিয়ে এসেছে, আর ও হলো রেডি হয়ে এখন চলে যাচ্ছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ওদের যেতে যেতে আজকের ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।